ছাব্বিশে এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। এই লোকসভা নির্বাচনে বিজেপি দলের প্রার্থী কৃতি সিং দেববর্মনকে বিপুল ভোটে জয়ী করার লক্ষ্যে আগামীকাল তেসরা এপ্রিল বুধবার চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের ডলুগাঁও বাজার মাঠে নির্বাচনী জনসমাবেশ অনুষ্ঠিত হবে। তেসরা এপ্রিল বুধবার দুপুর দুটোয় ডলুগাঁও বাজার মাঠে নির্বাচনী জনসমাবেশে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি দলের প্রার্থী কৃতি সিং দেববর্মন, বাহান্ন চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় সহ আরও অনেকেই। মূলত বিজেপি বাহান্ন চণ্ডীপুর মণ্ডলের উদ্যোগে ডলুগাঁও বাজার মাঠে তেসরা এপ্রিল বুধবার নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হবে। নির্বাচনী জনসমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য দলীয় নেতৃত্ব গোটা বাহান্ন চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রে জোর প্রচার অভিযান করে যাচ্ছে। জনসমাবেশকে কেন্দ্র করে ডলুগাঁও বাজার মাঠকে সাজিয়ে তোলা হচ্ছে, চলছে শেষ তুলির টান। তেসরা এপ্রিল বুধবার দুপুর দুটোই ডলুগাঁও বাজার মাঠে বিজেপি দলের নির্বাচনী জনসমাবেশকে সার্থক রূপ দিতে চণ্ডীপুর মণ্ডলের নেতৃত্বরা সকলে একসাথে মিলেমিশে কাজ করে যাচ্ছে। এই প্রসঙ্গে বিজেপি নেতারা ডলুগাঁও বাজার মাঠে ত্রিপুরা টিভির ক্যামেরার মুখোমুখি হয়ে জানান, তপশিলি উপজাতি সংরক্ষিত দু নম্বর পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে ভারতীয় জনতা পার্টি মনোনীত তিপ্রামথা ও আইপিএফটি সমর্থিত প্রার্থী কৃতি সিং দেববর্মনের সমর্থনে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হতে যাচ্ছে তেসরা এপ্রিল বুধবার দুপুর দুটোই ডলুগাঁও বাজার মাঠে। চণ্ডীপুর মণ্ডলের উদ্যোগে নির্বাচনী জনসমাবেশে চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের সাধারণ মানুষদের দুপুর দুটোই উপস্থিত থাকতে চণ্ডীপুর মণ্ডলের পক্ষ থেকে আহ্বান রাখা হচ্ছে। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের বিধানসভা নির্বাচনের প্রচারে কেন্দ্রীয় সরকারের গৃহমন্ত্রী অমিত শাহের সাথে এই ডলুগাঁও বাজার মাঠে এসেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। দু হাজার তেইশ সালের বিধানসভা নির্বাচনের প্রচারে আসার পর পুনরায় প্রায় এক বছরের মাথায় ফের লোকসভা নির্বাচনী বিজেপি দলের প্রার্থী কৃতি সিং দেববর্মনের সমর্থনে তেসরা এপ্রিল বুধবার পুনরায় মুখ্যমন্ত্রী মানিক সাহা আসার খবর চাউর হতেই গোটা চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের দলীয় কর্মী সমর্থকদের পাশাপাশি সাধারণ মানুষের মধ্যে বাড়তি উন্মাদনা পরিলক্ষিত হয়।
দুই নং পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে ভারতীয় জনতা পার্টির মনোনীত ও তিপ্রামথা আইপিএফটি সমর্থিত প্রার্থী শ্রীমতী কৃতি দেবী দেববর্মনের সমর্থনে আগামীকাল ডলুগাঁও স্কুল স্থিত ময়দানে এক নির্বাচনী জনসভার আয়োজন করা হয়েছে। এই জনসভাতে উপস্থিত থাকবেন আমাদের ত্রিপুরা রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহা মহোদয়, উপস্থিত থাকবেন আমাদের স্থানীয় বিধায়ক তথা ত্রিপুরা রাজ্য সরকারের যুবমন্ত্রী টিঙ্কু রায় মহোদয় এবং উপস্থিত থাকবেন যিনি প্রার্থী কৃতি দেবী দেববর্মন মহোদয়া উপস্থিত থাকবেন। তো আগামীকালের যে নির্বাচনী জনসভাতে আপামর জনসাধারণের কাছে আমাদের চণ্ডীপুর মণ্ডলের পক্ষ থেকে এবং হাওর অঞ্চলের আমাদের যে ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি কার্যকর্তার পক্ষ থেকে সবাইকে সাদর আমন্ত্রণ করছি, যাতে আগামীকালের যে জনসভা, নির্বাচনী জনসভা, এই জনসভাকে সবাই উপস্থিত থেকে সাফল্যমণ্ডিত করার জন্য আমি সবার কাছে একান্তিকভাবে অনুরোধ করছি। বিকাল তিন ঘটিকায় আমাদের এই সভা, দুই ঘটিকায় আমাদের এই সভা উপস্থিত হবে।
নিয়ে আমাদের যে নির্বাচনী জনসভা, সেই সভাকে সফল করতে।